হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং
Actually, um, I'm sorry.
যেই দোষে দোষী হচ্ছেন নুসরাত ফারিয়া, সেই একই দোষে দোষী নুসরাত ইমরোজ তিশা। তাহলে নুসরাত জেলে গেলেও তিশা কেন জেলে গেল না? মুজিব একটি জাতির রূপকার এই চলচ্চিত্রে অভিনয় করার জন্য নুসরাত ফারিয়াকে গ্রেফতার দেখানো হয়েছিল। মূলত এই ছবিটিতে নুসরাত ফারিয়া শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করেছিল। অন্যদিকে নুসরাত ইমরোজ তিশাও মুজিব একটি জাতির রূপকার এই চলচ্চিত্রে ফজিলাতুন নেসার চরিত্রে অভিনয় করেছিল। তাহলে নুসরাত ফারিয়াকে আটক করা হলে তিশা কি দোষ করেছে? এই কারণের নেপথ্যে রয়েছে তিশার স্বামী ফারুকি বর্তমানে সাংস্কৃতিক উপদেষ্টা হিসেবে রয়েছেন, কিন্তু কেউ যাতে ফারুকি এবং তিশাকে দোষ দিতে না পারে সেই জন্য নিজের সাইড বাঁচিয়েছেন কিন্তু ফারুকি। তিনি বলেছেন, শিল্পী আসলে যে কোনো চরিত্রেই অভিনয় করতে পারে, এজন্য তাকে দোষী করা ঠিক না, আমরা এর নিন্দা জানাচ্ছি। অর্থাৎ তিনিও নুসরাত ফারিয়ার সাইড নিয়েছেন। তবে যাই হোক, নুসরাত ফারিয়া গ্রেফতার হওয়াতে দেশের মানুষ এটার বিরুদ্ধে যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, এর কারণেই মুক্তি পেয়েছে ফারিয়া।
এবং নারিশ করতে আপনাদের সবাইকে ব্যবহার।